হ্যালো বন্ধুরা, আমরা নবম দশম শ্রেণীর একটা অঙ্ক নিয়ে আসছি। এখানে একটি অঙ্ক আছে যে 1 by 1 plus sine A plus 1 by 1 minus sine equal to 2 sec square, এটা প্রমাণ করতে হবে। তাহলে এখানে বাম পক্ষ আছে 1 by 1 plus sine A plus 1 minus sine A। এখন আমরা এই 1 প্লাস সাইন এ আর 1 মাইনাস সাইন এ দুটো লসাগু বের করব। তাহলে 1 প্লাস সাইন এ আর 1 মাইনাস সাইন এ দুটো লসাগু 1 plus sine A 1 minus sine A দুটোই হবে। 1 plus sine A 1 minus sine A। এখন এই 1 প্লাস সাইন দ্বারা আমরা এই যেটা লসাগু পাইছি এটাকে ভাগ করব। তাহলে 1 প্লাস সাইনের দ্বারা যদি আমরা এইটাকে ভাগ করি তাহলে 1 plus sine A 1 plus sine A বাদ যাবে, তাহলে 1 মাইনাস সাইনে থাকবে। তাহলে যেটা থাকবে সেটা আমরা ওয়ানের সাথে গুণ করব। 1 অক্ষে 1, সাইন অক্ষে সাইন, প্লাস 1 মাইনাস সাইনের দ্বারা এটাকে ভাগ করব, লসাগু যেটা, তাহলে 1 minus sine 1 minus sine A বাদ যায়, আমাদের কী থেকে 1 প্লাস সাইন, 1 প্লাস সাইনের দ্বারা ওয়ানের সাথে গুণ হবে, তাহলে 1 অক্ষে 1 প্লাস সাইন অক্ষে সাইন। এখন এই সাইন মাইনাস এই সাইন প্লাস, প্লাস মাইনাসে মাইনাস কাটা যায়, সাইনে 1 প্লাস 1 প্লাস, তাই প্লাসে প্লাসে প্লাস 1 আর 1 2। আর নিচে এইটা আমাদের একটা সূত্রে যায়, যেমন এখানে এ বলতে যদি আমরা 1 ধরি আর বি বলতে সাইন, তাহলে A plus B into A minus কী সূত্র? A square minus B square। এখানে ওয়ানের স্কোয়ার দেওয়া লাগে না, কারণ ওয়ানটা বড় করলে ওয়ানই হয়, তাহলে 1 মাইনাস সাইন স্কোয়ার। যে 1 মাইনাস সাইন স্কোয়ার এটাও একটা সূত্র, 1 মাইনাস সাইন স্কোয়ার সমান কজ স্কোয়ার, কজ স্কোয়ারে এটাকে লেখা যায় 2 into 1 by cos square। 2 ওয়ানের সাথে গুণ হয়, উপরের সাথে দুই একে দুই, তাহলে 2 by cos square। 2 into 1 by cos square সূত্র সেক স্কোয়ার। তাহলে এখানে আমাদের প্রমাণ করতে বলছিল 2 সেক স্কোয়ার, তাহলে এখানে আমাদের 2 সেক স্কোয়ার, ডান পক্ষ প্রমাণিত।
এখানে আমাদের দুটো সূত্র লাগছে, সূত্র দুটো আমি আলাদা লিখতেছি। যেমন ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সমান কজ স্কোয়ার, আর একটা ওয়ান বাই কজ স্কোয়ার সমান সেক স্কোয়ার।